আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, রগমা আনফুহু, তার নাক দুলাকণায় পরিপূর্ণ হোক। সুম্মা রাগমা আনফুহু, তার নাক দুলাকণায় পরিপূর্ণ হোক। সুম্মা রাগমা আনফুহু, তার নাক দুলা দ্বারা পরিপূর্ণ হোক। তিনবার আমার নবী বলছেন তার নাক দুলা করো, নাকের ভিতরে দুলা মালা ঢুকা, এটা কি ভালো না খারাপ? খারাপ। নবী বলছেন তার নাকের মধ্যে দুলা মালা ঢুকা, তিনবার বলছে। অর্থাৎ ওই লোকের ভাগ্য খারাপ, ওই লোকের ভাগ্য খারাপ, ওই লোকের ভাগ্য খারাপ। কে আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যেই ব্যক্তি তার মা বাবাকে পাইল, মাকে পাইল অথবা বাবাকে পাইল, আও কিলাহুমা অথবা দুইজনকে পেয়ে গেল, সুম্মা লাম ইউদখিলুল জান্নাহ, মা বাবার সেবা কইরাও যেই লোকে জান্নাতি হতে পারে নাই, ওই লোকের ভাগ্য বড়ই খারাপ। মুসলিম শরীফের হাদিসের এই কথা দ্বারা বোঝা যায় মা বাবার খেদমত করলে মানুষ জান্নাতি হতে পারে। সুবহানাল্লাহ। এই কথা বলেন না ঠিক কিনা? মা বাবার খেদমত করলে মানুষ জান্নাতি হতে পারে। ভাইজান আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ নিশ্চয়ই আপনাদের জানা আছে। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার পরিবার পরিজনের মধ্যে আমি কার হক বেশি আদায় করব, আগে কার হক আদায় করব? সুবহানাল্লাহ। আমার পরিবারে দাদা দাদি, মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আছে, এদের মধ্যে আমি আগে কার হক আদায় করব? হকটা আগে কার? আমার নবীজি বলেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। বলেন না কার? আরে মা কইলে কি গুনাহ হইব? বলেন কার? সুম্মা, ওই লোকটা বলে, সুম্মা মান, নবী গো তারপরে কে? ক্বালা উম্মুকা, আমার নবী বলে বললেন তোমার মায়ের। ক্বালা সুম্মা মান, ওই লোকটা বলে নবী গো তারপরে কার? ক্বালা উম্মুকা, নবী বললেন তোমার মায়ের। ক্বালা সুম্মা মান, তিনবার বলার পরেও এইবার ওই লোকটা বললেন নবী গো তারপরে কার? ক্বালা আবুকা, রাওয়াহুল বুখারী। আমার নবী বলেন, তারপরে তোমার বাবার হক আদায় করবে। সুবহানাল্লাহ বলেন না। এখানে মা এবং বাবা দুইজনের কথা বলা হয়েছে। মায়ের কথা বলা হয়েছে প্রথমে তিনবার, বাবার কথা বলা হয়েছে পরে একবার। তাই বলে কি মারে ঘরে রাখবেন আর বাপরে বাইর করে দিবেন? বাইর করে দিবেন? মনে রাখবেন, বাবা এবং মা দুইজনের দোয়ার বরকত সমান। মায়ের দিকে তাকালে যেই সওয়াব, বাবার দিকে তাকালে সেই সওয়াব। মায়ের দোয়ার যেরকম গুরুত্ব, বাবার দোয়ার সেরকম গুরুত্ব। বাবার মায়ের চাইতে বাবার কষ্ট সন্তানের জন্য কোনো অংশেই কম নয়। কিন্তু আল্লাহর হাবিব এখানে মায়ের কথা অতিরিক্ত তিনবার বলার পিছনে তিনটা এক্সট্রা কারণ আছে, তিনটা অতিরিক্ত কারণ আছে, যেই তিনটা কারণ বাবার সাথে মিলে না। নাম্বার ওয়ান, এক নম্বরে কেন মায়ের কথা বললেন? এক নম্বরে মায়ের কথা এই জন্য বললেন, মা সন্তানটাকে গর্ভে ধারণ করে আট মাস নয় মাস তার গর্ভের মধ্যে সন্তানটাকে লালন পালন করছে। মা না বাবা? বলেন না, মা না বাবা? আপনারা দেখবেন বাসা বাড়িতে যারা নতুন নতুন বাবা হচ্ছে, দেখবেন আপনার লাবণ্যময় স্ত্রী চেহারাওয়ালা, আপনার বেগমের চেহারা কত লাবণ্যতা ছিল, সুন্দর ছিল। কিন্তু যখন গর্ভে সন্তান আসলো, তখন দেখবেন চেহারা কেমন জানি হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। কেন জানেন? আমি আর আপনি যখন আমার আপনার মায়ের পেটে ছিলাম, মা ভালো মন্দ যাই খাইতেন, এই ভিটামিনটা নাভির মাধ্যমে আমরা নিয়ে যেতাম। কারণ দুইজনের খানা তো একজনে খায় না, একজনের খানাই একজনে খায়। মা যা খাইতো এই খানাটা আমরা পেটের থেকে নিয়ে যেতাম। আমরা মায়ের পেটে দিন দিন বড় হতাম। এই কষ্টটা মা সহ্য করেছে আট মাস নয় মাস পর্যন্ত। দেখবেন যাদের বাবা হওয়ার সুযোগ হয়েছে, দেখেন আপনার বিবি রাত্রে কি করে। আমরা তো ঘুমাই, কিন্তু ওনারা একবার উঠে আবার শোয়, আবার ঘুমায়, কতক্ষণ বসে থাকে, কতক্ষণ হাঁটে, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, ওষুধ এনে দিবেন, দেখবেন খাইতে চায় না। খাও নাই কেন? বলবে আমি মাজা ব্যথা সহ্য করবো, খাবো না। আমি ওষুধ খেলে যদি আমার পেটের সন্তানের কোনো ক্ষতি হয়ে যায়, সুবহানাল্লাহ।
কত বড় কত বড় গুরুত্ব এই কথা যে আমি ওষুধ খাইলে যদি আমার পেটের সন্তানের কোনো ক্ষতি হয়ে যায়, এজন্য ওষুধটা খায়। আসলে বলেন আছে কিনা বলেন? এই জন্য বাজার আমার আল্লাহর নবী প্রথম বলেছেন উম্মুকা, তোমার মা। এইবার দ্বিতীয়বার মায়ের কথা কেন বললেন? যেই কাজ যেই কষ্টটা বাবায় করতে হয় না, দ্বিতীয়বার মায়ের কথা বললেন এই জন্য এই পৃথিবীর আলো আমাদেরকে দেখাইছে মা। কত কষ্ট করে প্রসব বেদনা কষ্ট করেছে, জিহ্বায় কামড় দিয়ে বেহুশ হয়ে গেছে। আমরা আমরা পৃথিবীতে আইসা কান্নাকাটি করেছি, মা এত কষ্ট করে আমাদেরকে প্রসব করার পরেও এরপরেও জ্ঞান যখন ফিরে, যাতে মনের কোলে নেয়, কপালে চুমা দেয়, বুকের স্তনের দুধ খাওয়ায়, এই কষ্টগুলা ভুলা যায় সন্তানের চেহারা দেখার পরে মা। কথা বলেন ঠিক কিনা? মা সন্তানের চেহারা দেখলেই ভুলে যায় যে এত কষ্ট আমাকে সন্তান দিছে, ভুলে যা। এই জন্য দ্বিতীয়বার নবী বলছেন সুম্মা মান ক্বালা উম্মুকা, তোমার মায়ের কথা বলা হয়েছে, যেটার সাথে বাবার কোনো সম্পৃক্ততা খুবই কম। তিন নম্বরে কেন বললেন? ওই যে আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন ওয়া ফিসালুহু ফি আমাইনি, একজন মা কমপক্ষে দুই বছর পর্যন্ত তার স্তন থেকে অত্যন্ত দামি খাবার, মায়ের স্তনের দুধ অত্যন্ত দামি। পৃথিবীর যত মিল্ক কোম্পানি, যত দুধ কোম্পানি বাজারে দুধ বিক্রি করে, এদের দুধের প্যাকেটের মধ্যে এখন লেখা আছে আমার এই দুধটা খাঁটি, নিচে আবার বা উপরে কোনো দিকে লেখা থাকে মায়ের দুধের বিকল্প নাই। আমার এটা ভালো, এটা লেখে, আবার বলে মায়ের দুধের বিকল্প নাই। মায়ের স্তনের সেই দুধটুকু আমরা দুই বছর সোয়া দুই বছর পর্যন্ত খেয়েছি। আশ্চর্য হয়ে যায় যখন এই হিসাবটা বাইর করি। ডাক্তাররা হিসাব করছেন একজন মা দুই বছর, এই দুই বছর পর্যন্ত সন্তানকে যে দুধ খাওয়ায়, কয়বার খাওয়াইছে তার কোনো হিসাব নেই। কথা বলেন ঠিক কিনা? কয়বার খাওয়াইছে তার কোনো হিসাব নাই। তবে ডাক্তাররা অনুমান করে একটা হিসাব বাইর করছে, দুই বছরে বাইশ মনের উপরে, বাইশ মনের উপরে দুধ একটা সন্তানকে তার মা খাওয়ায়।
আর বড় বড় বলুন না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাইশ মনের উপরে দুধ একটা সন্তানকে মা খাওয়ায়, অথচ এই সমাজে কিছু জালিম সন্তান আছে, গরুর দুধ আইনা নিজেরা খায়। অনেক ফ্যামিলি এমন দেখেছি মাকে খাওয়াইতে চায় না। নাই মনে হয়, নাই মনে হয়। গত দুদিন আগেও আমি দেখেছি ফেসবুকের মধ্যে দুইটা কুলাঙ্গার ছেলে তার বাবাকে ফিরাইয়া মারতেছে, গায়ের মধ্যে রক্ত, আবার বলছে হ্যাঁ আমরা মেরে ফেলছি, বাবাকে মেরে ফেলছি। নাউজুবিল্লাহ বলবেন না? এদেরকে মানুষ নয়, এদেরকে পশুর সাথে তুলনা দেওয়া যাবে না। আমরা একটা পশুকেও দেখছি তার সন্তানকে আদর করে, বাঘকেও দেখছি সন্তানকে আদর করে, কিন্তু কিছু মানুষ রূপী হিংস্র জানোয়ার তারা মা বাবার উপরে এত চড়া হয়, কার কথায় কোন শয়তানের পাল্লা করে মা বাবাকে হত্যা করে, মা বাবাকে মারে, এটা জানি না। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য তিন তৃতীয়বার বলেছেন সুম্মা মান ক্বালা ক্বালা উম্মুকা, তৃতীয়বার বলেছেন তোমার মা, মায়ের কথা নবীজি বলেছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা মহব্বতে পড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। বাবা, আমরা যে যত বড়াই করি, সত্যিকার করে বলেন, মা বাবার দোয়া লাগেনি? বদদোয়াও দোয়াও লাগে, বদদোয়া। তবে দোয়ার জন্য শর্ত লাগে, বদদোয়ার জন্য শর্ত লাগে না। বদদোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম একদিন পাহাড়ের পাশে দিয়ে হাঁটতেছেন, সাদা পাথরের পাহাড়। ঈসা পয়গম্বর বললেন, ওগো আল্লাহ, এত বড় পৃথিবীতে তুমি আমাকে রাসূল করে পাঠাইছো, তোমার কাছে আমি কৃতজ্ঞ। ও আল্লাহ, আমি যা চাই তুমি তা আমাকে দান করো। আমার হাতের বরকতে কত কিছু হয়ে যায়, আমার দোয়া তুমি মকবুল হিসাবে করেছ, আমার দোয়া কবুল হয়ে যায়। আয় আল্লাহ, আমার চাইতে বড় বুজুর্গ, বড় দোয়াগীর, বড় মকবুল বান্দা তোমার এই পৃথিবীতে আর কেউ আছে কিনা? আমার আল্লাহ বলে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলে? আছে।
বলে কোন জায়গায় আছে? আমার আল্লাহ বলেন, ওই ঈসা রুহুল্লাহ, তোমার সামনে যে সাদা পাথরটা দেখা যায় এই পাথরের ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন। ঈসা পয়গাম্বর বললেন, ও আল্লাহ, পাথরের ভিতরে মানুষ থাকে কেমনে? বলে আমি যদি দয়া করি পাথরটাও তার জন্য জান্নাত হয়ে যায়। বলে তুমি তোমার হাতের আশা দিয়ে, তোমার হাতের লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। ঈসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করার সাথে সাথে পাথরটা দুই ভাগ হয়ে গেছে। পাথরের ভিতরে একজন বুজুর্গ দরবেশ ওই এখানে আল্লাহর তাসবিহ পড়ে আর বসে বসে জান্নাতি খাবার খাইতেছে। ভাই বড় করে বলুন সুবহানাল্লাহ। বলেন, আমার আল্লাহ চাইলে পাথরের ভিতরেও জান্নাতি খাবার পৌঁছাইতে পারে কি পারে না? জান্নাতি খাবার। এবার ঈসা আলাইহিস সালাম বলে, আল্লাহ উনি, হ্যাঁ, উনি তোমার চাইতে বুজুর্গ। বলে আল্লাহ কিভাবে হইল এত বড় দোয়াগীর, এত ভালো মানুষ, পাথরের ভিতরে থাকে, এত মর্যাদা কিভাবে হলো? বলে তুমি জিজ্ঞাসা করো। ঈসা আলাইহিস সালাম বলেন, ইয়া বুজুর্গ, আপনার পাথরের ভিতরে জান্নাত, এটা কিভাবে হলো? ওই বুজুর্গ ডাক দিয়ে বললেন, আমার আমল তো তো বেশি না, তবে আমি আমার মায়ের খেদমত করেছি। আমার মা আমার জন্য দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানকে তুমি এমন জান্নাত দিও যেই জান্নাত দেখে মানুষ আশ্চর্য হয়ে যাবে। আমার মায়ের দোয়ায় আল্লাহ পাক পাথরের ভিতরে আমাকে জান্নাত বানিয়ে দিয়েছে। কার দোয়া বলেন না, কার দোয়া? কিন্তু আমরা সব করতে পারি, মা বাবার দোয়া নিতে ভুলে যাই, মা বাবার কবরে পড়ে যাইতে আমরা ভুলে যাই। আমরা এই কথা ভুলে গেছি যে আমরাও মা বাবা হইতেছি। আজ যদি আমি আমার মায়ের খেদমত করি, বাবার খেদমত করি, আমার সন্তান আপনার সন্তান যখন দেখবে যে আমি আমার মা বাবার সেবা করতেছি, তখন আপনার আমার সন্তান এটা দেখে শিখবে, তারাও আমার আপনার সেবা করবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আমি তার বিপরীতে কিছু করি, আমার আপনার সন্তান ওটা দেখবে, এরা আরো বিপরীত করবে। কারণ দিন দিন মানুষগুলো কেন জানি হিংস্র জানোয়ারের প্রতি জানোয়ারের মতো হয়ে যাচ্ছে। কথা বলেন না ঠিক কিনা? যেমন আপনারা লক্ষ্য করে দেখুন, গত চার পাঁচ দিন আগে গাজীপুরের মসজিদের খতিব মাওলানা রইসুদ্দিন সাহেব, তাকে মিথ্যা অপবাদ দিয়ে কিছু দুষ্কৃতিকারী লা মাযহাবি, যাদের নাম আমরা খবরে পেয়েছি, এরা ওকে আরো দুই তিন মাস আগের প্ল্যান করে, আগের থেকে প্ল্যান করে কয়েকবার মসজিদে এসে বিভিন্ন বিষয় তর্ক করে ওনার সাথে পারে নাই, না পারার কারণে তাকে মিথ্যা অপবাদ দিয়ে গত কয়েকদিন আগে যখন তাকে মেরে ফেললো একমাত্র সন্তান মায়ের, তখন মায়ের আর্তনাদ, মায়ের কান্না, মায়ের রোনাজারি, মায়ের হাহাকার আমরা দেখেছি। পৃথিবীতে সবকিছু হারাইলে মা বাবা সহ্য করতে পারে, সন্তান হারা বেদনা এটা কোনোদিন মা বাবা সহ্য করতে পারে। এই জন্য আমি প্রশাসনকে বিভিন্ন আহ বিক্ষোভ মিছিল এবং মানববন্ধনের মাধ্যমে আমরা বলে আসছি, এখনো আবারও বলছি, অনতি বিলম্বে মাওলানা রইসুদ্দিন সাহেবের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, না হলে এই পৃথিবীতে, এই বাংলাদেশে এরকম ঘটনা আরো ঘটতে থাকবে। আল্লাহ না করুক, যে প্রশাসন এখন এটাকে গড়িমসি করে অন্যদিকে করার চেষ্টা করছে, তারাও কারো না কারো বাবা, তারাও কারো না কারো গার্ডিয়ান। আল্লাহ না করুক, তাদের সন্তানের যদি এমন অবস্থা হয় তখন তারা কি করবে? কথা বলেন ঠিক কিনা? তারা কি করবে? আর আমার, আমরা সারা পৃথিবীতে মুসলমানরা এখন ইহুদি খ্রিস্টানদের দ্বারা বিভিন্ন চক্রান্তের বিভিন্ন চক্রান্তের রোষানলে পড়েছে। এর মধ্যে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে দিয়ে মুসলমানদেরকে মারার চেষ্টা করছে, কারণ এরা ডাইরেক্ট এসে আপনাকে মারবে না, এমন কিছু কৌশল দিবে মুসলমান মুসলমানের বিরুদ্ধে লেগে যাবে। দেখুন না কি একটা কৌশল দিয়ে মানুষ মারা শুরু করে দিয়েছে। আর আমরা আবার যখন মানববন্ধন করছি তার জন্য আবার একটা গরু বাড়া কইরা কিছু মহিলাগুলো রাস্তায় না ঝাড়ু মিছিল করছে। C C C C C, লজ্জা থাকা উচিত। ঝাড়ু কারা দেয়াইছো তুমি? সে মরে গেছে তারা দেয়াইছো, নাকি মৃত্যু ব্যক্তির পক্ষে যারা বিচার চাইছে তারা দেয়াইছো, না সরকারে দেয়াইছো, না কারে দেয়াইছো? একটা ঝাড়ু মিছিলের তো কারণ আছে, তুমি ঝাড়ু মিছিল কেন নামাইছো? কারে দেয়াইছো ঝাড়ু মিছিল? লজ্জা থাকা উচিত এদের। এদের চোখেও লজ্জা নাই, ইমান তো নাই রে নাই। তবে হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ এবং কাওমি গণনার মানুষ যারা আল্লাহকে মানে, আল্লাহকে সেজদা দেয়, যারা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, ওরা রাস্তায় নেমেছে। মাওলানা রইসুদ্দিনের বিচার বিচার না দেখা পর্যন্ত এরা রাস্তা থেকে বাড়িতে যাবে না। রাস্তা নামছে, এরা বিচার দেখে যাবে।
কার কারণে, কি কারণে তাকে হত্যা করা হয়েছে? ভাই আমার, মা বাবার মা বাবার অত্যন্ত আদরের কলিজার টুকরা হলো সন্তান। কথা কোন ঠিক কিনা? আপনারা অনেক সময় গজলে পড়েন না, এমন ছেলে দে রে আল্লাহ, এমন ছেলে দে, কামাই খাওয়ার স্বাদ নাই রে মাটি দিবে কে, এমন ছেলে দে রে মাওলা, এমন ছেলে দে, কামাই খাওয়ার স্বাদ নাই রে মাটি দিব কে। বাজান, আমরা যে ছেলে মেয়ে পালি, আপনারাও পালছেন, ছেলে মেয়ে আমারে খাওয়াইবে, আমারে বিল্ডিং এ রাখবে, এই আশা মা বাপ খুব কমে করে। এই আশা না, মা বাবার আশা হলো আমার ছেলে নিজে ভালো থাকুক, আমার মেয়ে নিজে ভালো থাকুক, তাদের ভালো থাকাটাই আমাদের ভালো থাকা। কথা বলেন ঠিক কিনা? মাওলানা রইসুদ্দিন সাহেবের আমার একমাত্র ছেলে, সে কান্নাকাটি করে সাংবাদিকের সামনে, আমারে মাটি দিয়ে ওকে, আমারে কবর নামাইব কে, আমার ছেলে আলিমকে মেরে ফেলছে, আমারে কবরে কে নামাবে? সাংবাদিকরা বলতেছে আপনি কতবার কানবেন, আপনার এই নেক সন্তান জান্নাতি হবে, আপনারে কবর নামাই না, বহুত লোক আছে। ওই মহিলা বলতেছে পৃথিবীর সব ছেলে তো আমাকে মা বললো, আমার ছেলের মতো তো হবে না। কথা বাস্তব কিনা বলেন? নিজের ছেলে ল্যাংড়া হোক, লুলা হোক, কালো হোক, মূর্খ হোক, সিধা হোক, নিজের ছেলে নিজের ছেলে। কথা বলেন ঠিক কিনা? একজন মায়ের ছেলে যদি ল্যাংড়া হয়, মাকে ফালায়া দেয়। ছেলে বোবা হলেও কি মা ফালায়া দেয়? মা তারে ময়লা পরিষ্কার করেও মা তাকে কোলে নিয়ে আদর করে। বাজান, এজন্য আজকে এই মসজিদ থেকে আমি দাবি জানাই, অনতিবিলম্বে মাওলানা রইসুদ্দিন সাহেবের হত্যার সাথে যারা জড়িত, প্রশাসনের লোক সহ, প্রশাসনের কিছু লোক জড়িত আছে যেটা বোঝা যায়, প্রশাসনের লোক সহ যারা জড়িত এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি, ঠিক কিনা? আমরা দাবি করি কিনা বলে? না হলে আমাদের এই আন্দোলন কত যে আরো ক্ষিপ্র হতে পারে এটা আপনারা জানেন না। আমরা হলো সুন্নাত ওয়াল জামাতের মানুষ, শান্তপ্রিয়, শান্তি। এত বড় একটা প্রোগ্রাম রাখা হয়েছে, একটা সাইকেল ভাঙার অভিযোগ পাওয়া গেছে। বাংলাদেশে অন্য কোন দলকে যদি এত বাধা দিত, তিনবার জায়গা পরিবর্তন করত, রাস্তা বন্ধ করে দিত, বাস বন্ধ করে দিত, পথের মধ্যে ড্রাইভারের চাবি নিয়ে যেত। এত কিছু যদি অন্য দলকে হইতো, রাস্তার মধ্যে বহুত মারামারি হইতো, বহুত লাশ হইতো, চালা পোড়া হইতো। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী যারা, এরা আরেকজনের মাথা বাড়িয়ে দিয়ে চিন্তা করে, আমিও মানুষ, সেও মানুষ, হিন্দু আকার মুসলমান হোক। আর এই দয়াটা আল্লাহ পাক আমাদের অন্তরে দিয়েছে। আমরা এটা পারি না। এত বড় একটা প্রোগ্রাম হয়েছে, একটা গাছের পাতা ছিঁড়ার অভিযোগ হয় নাই। সুতরাং আমরা শান্তপ্রিয়, শান্ত শান্তভাবে বাস করতে চাই। আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। যারা শান্ত, হাতের মধ্যে তাসবিহ, আবার হাতের মধ্যে কোরআনুল কারীম, এরা যদি একবার বদরের যুদ্ধের মতো হাতিয়ার তুলে নেয় হাতে, এরা যদি একবার সেই কারবালার মতো হাতিয়ার হাতে তুলে নেয়, তাহলে জালিমদের মস্তক নেড়ে ছাড়বে, নেড়ে ছাড়বে। শাহজালাল হাতিয়ার, খান জাহানের হাতিয়ার যদি আরেকবার হাতের মধ্যে নেওয়া হয়। সুতরাং সাবধান, খবরদার। বাংলাদেশ, এই দেশে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবেন সকলে। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এখন সবচেয়ে বেশি বৈষম্য চলছে। তদন্ত ছাড়া মানুষকে মেরে ফেলা হলো, এখন তদন্ত ছাড়া নাকি তাকে গ্রেপ্তার করা যাবে না। আরে প্রকাশ্যে চলছে, ভিডিও দেখা যাচ্ছে, সে স্বীকার করছে, মারছে, তাকে আবার তদন্ত করতে হবে, তাকে গ্রেপ্তার করা যাবে না। আবার যারা এই হুজুরের পক্ষে সাক্ষী দিচ্ছে, তাদের বাড়ি ঘরে পর্যন্ত আবার হামলা করতেছে, এরপরও আরো নাকি তদন্ত লাগবে। এই দেশে কুকুর মারা গেলে এক ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার হয়, ইমাম মারা গেছে আসামি ধরা হয় না। এদের মতো জালিম এদেশে মানুষ চায় না, এদের মতো জালিম এদেশের মানুষ চায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা মানুষের দেহ, পৃথিবীর সমস্ত মানুষ মুসলমানগুলো একটা দেহের মতো। যদি চোখে ব্যথা হয় পুরো শরীর ব্যথা, হাতে ব্যথা হয়েছে পুরো শরীর ব্যথা। সমস্ত পৃথিবীর মানুষগুলো একটা দেহের মতো। আরেকজন মানুষের বিপদ হয়েছে, এটা আপনার বিপদ মনে করতে হবে। তাহলে আপনি মুমিনই নন, আপনি ইমানদার। যার জন্য অনুরোধ করব, যারা আল্লাহকে মানেন, রসুলকে মানেন, কবরের মধ্যে পিঠ সবাই রাখতে হবে। আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ক্ষমতা পাইয়া, পাওয়ার পাইয়া, শেয়ার পাইয়া, তোমার দশটা ছেলে আছে, তোমার পিছে এক লক্ষ মানুষ আছে, এমন ক্ষমতা পাইয়া তুমি যা খুশি তা করবে, কবরে তোমাকে যেতে হবে। কথা বলা ঠিক কিনা? কবরে আমিও যেতে হবে, তুমিও যেতে হবে। কতদিন এভাবে চলবে? আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন অনতি বিলম্বে এই আসামিদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করে। সকলে আমিন বলেন, সকলে আমিন বলেন। কারণ তার মায়ের কান্না আমরা দেখেছি।
তার ছোট মাসুম বাচ্চার শিশুর কান্না আমরা দেখছি। বার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবা খুশি ওই সন্তানের উপরে যেই সন্তানের উপরে আল্লাহ খুশি। সুবহানাল্লাহ বলেন। ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, মা বাবা যেই সন্তানের উপর অসন্তুষ্ট আল্লাহ তার উপর অসন্তুষ্ট। এখন আপনি মসজিদে বসে থাকবেন, এতেকাফ করবেন, তাসবিহ পড়বেন, দাঁড়িয়ে রাখবেন, আপনার মা বাবার সেবা করবেন না, কশিন কালেও আপনার ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলছেন মা বাবা রাজি, আল্লাহ। এখন আপনি মা বাবার সেবা না কইরা যতই আল্লাহকে রাজি করতে চান, আল্লাহ কি রাজি হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবান মোবারক দিয়ে বলেছেন, ইয়ানজুরু ইলা ওয়ালাদাইহি নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা। পৃথিবীর মানুষগুলো নবীদেরকে দেখলে জাহান্নাম হারাম হয়, ঈমানের সাথে নবীকে দেখলে জাহান্নাম হারাম হয়। আলেম ওলামার দিকে মহব্বতে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়। কিন্তু দুইজন মানুষ আছে পৃথিবীতে যাদের যাদের দিকে তাকাইলে হজ্জে মাবরুর কবুলিয়ত হজের সওয়াব হয়, তারা হলো মা এবং বাবা। রহমতের নজরে মা বাবার দিকে তাকাইলে নবীজি বলছেন নাজরাতিন হাজ্জাতান মাবরুরা, তার আমলনামার মধ্যে হজ্জে মাবরুর অর্থাৎ কবুলিয়ত হজ লেখা হয়ে যায়। ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, সাহাবায়ে কেরাম বললেন, নবীজি গো, মক্কা মদিনা জীবনে একবার দুইবার অথবা বছরে একবার, তাহলে একটা হজের সওয়াব পাওয়া যায়। কিন্তু মা বাবা তো চোখের সামনে থাকে। কোন মানুষ যদি সারাদিনে মা বাবার প্রতি একশো নজর দেয় তাহলে কেমন হবে? ক্বালা নাম, আল্লাহু আকবার ওয়া আতিয়াবু। আমার নবী বললেন, হ্যাঁ, আল্লাহু আকবার ওয়া আতিয়াবু, আল্লাহ মহান এবং পবিত্র। কোন মানুষ যদি দৈনিক মা বাবার প্রতি মহব্বতের নজরে একশোটা নজর দেয়, তার আমলনামায় একশো হাজার সওয়াব লেখা হবে। আরো জোরে কান্না সুবহানাল্লাহ। আপনি মা বাবার সেবা না করে কি মক্কা গেলে কাম হইব? আপনার মক্কার সওয়াব তো ঘরে, আর মক্কা মদিনায় যায় যে আপনার হজ কবুল হয়েছে কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি।
এত কষ্ট, পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা আট লাখ টাকা খরচ, এরপরে এক মাস দেড় মাসের কষ্ট, মিনা মুজদালিফা আরাফা কত কষ্ট, সাত দিন পাঁচ দিন মোটামুটি খানা নাই, এত কষ্ট করে হজ করবেন। আপনি যে হাজি দেখছেন নামের আগে হজ যে কবুল হয়েছে কোনো গ্যারান্টি নাই, কিন্তু মা বাবার প্রতি রহমতের নজর দিবেন, ওযু লাগবে না, গোসল লাগবে না, মায়ার নজর, রহমতের নজর যতবার দিবেন ততবার, যতবার দিবেন ততবার। রাসূল বলছে একশো বার দিবা, একশো বার হজের সওয়াব হবে। আল্লাহু আকবার বলে। নবী আমার নিজেই হাদিসের পরে বলছেন নাম আল্লাহু আকবার ওয়া আতিয়াবু। নবী নিজেই আল্লাহু আকবার তার মক্কেলকে কথা শিখিয়ে দেন, এইভাবে এইভাবে কথা বল, তাহলে তুমি মাফ। আল্লাহ পাক আল্লাহ পাক আমাদের কথা শিখিয়ে দিয়েছে। এদের মা বাবার জন্য মাফ চাও কেমনে? রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শিখিয়ে দিছে কে? আচ্ছা, গুনাহ করছে আল্লাহ দরবারে, কবর দিছে আল্লাহ, আযাব দিছে আল্লাহ, শিখিয়ে দিছে আবার আল্লাহ। আল্লাহ বলে আমার শিখানো দোয়া তোমরা করো, আমি মাফ করে দেব। এই জন্য মা বাবার প্রতি মহব্বতের নজরে রাখবেন, দয়ার মায়ার নজরে রাখবেন, মা বাবাকে আদর করবেন, যত্ন করবেন, ভালোবাসবেন, মহব্বত করবেন। নবীজি বলেছেন মান কাব্বালা কাদামা উম্মিহি ফাকাব্বালা জিদারুল জান্নাহ। যে ব্যক্তি তার মায়ের পায়ে চুমা দিবে তার চুমাটা জান্নাতের চৌকাঠে দিবে। আল্লাহ পাক যেন আমাদেরকে আজকের খুতবার আলোচনা বুঝে শুনে আমল করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।